হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা সিঙ্ক দেখাবো যেটা স্মার্ট পিয়ানো সিঙ্ক বলা হয়। এটা এটাও অনেক মানুষ ভাবে যেটা অনেক প্রাইস মনে হয়, ঠিক আছে? তবে আজকে এমন একটা প্রাইস দিব যেটা দশ পিস নিলেও যে প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস দিব। এটা আমরা চাই যে আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের এই সিঙ্ক সবার ঘরে ঘরে থাকুক এটা, ঠিক আছে? আজকে এমন একটা প্রাইস দিব যেটা সবাই ইউজ করতে পারে। এটা তো এই প্রাইসটা বলার আগে আমি আগে জিনিসটা দেখাইনি। এটা এটা যদি কেউ ফিটিংস করতে চায় আপনাকে আঠারো বাই তিরিশ ইঞ্চি জায়গা রাখতে হবে এটা। আর যদি কেউ একটা মনে করেন আপনার পানি খাওয়ার পানির কল লাগাইছেন, কলের লাইনটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে সুইচটা দিয়ে দিবেন, এখান থেকে কলের যে পানিটা পানিটা এখানে নিতে পারবেন। আর এটা হলো আপনার গরম পানি ঠান্ডা পানির জন্য মিক্সার যে সিস্টেমটা আর কি, ভলিউমটা এখান থেকে ইচ্ছা হলে আপনি গরম পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন। যেটা আপনার টান দিলে বাইরে চলে আসবে, আবার ছেড়ে দিবেন উপরে চলে যাবে। এটা এটা কল থাকতেছে ফ্রিটার সাথে। আর এখান থেকে যে সুইচটা, এই সুইচটা যখন আপনি এখান থেকে দিবেন, এখান থেকে ঝর্ণার মতো একটা পানি বেরোবে, যেটা আপনার ফল ফ্রুট যেগুলো আছে বাজার থেকে কিনে নিয়ে আসেন, এটা ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন। তারপরে আসেন, এটা হলো আপনার সুইচটা দিলেই এই সুইচটা কাজ করবে, কলটা কাজ করবে। তারপরে কিছু কিছু গ্লাস আছে যেগুলোর ভিতরে আপনার হাত ঢোকে না, বাচ্চাদের ফিডার আছে, বোতল আছে যেগুলো হাত ঢোকে না। আমি বলবো ভাই ওই বোতলগুলো আপনি এখানে উল্টা করে রেখে দিয়ে এই সুইচটা দিয়ে দিবেন, ইজি টু ক্লিন হয়ে যাবে এটা। তারপরে আসেন এই সুইচটা, এই পাশে যে সুইচটা আছে আপনি সুইচটা দিয়ে দিবেন। এখান থেকে ফ্রিজ থেকে একটা মাছ মাংস বের করছেন বরফ সহ, শুধু সুইচটা দিয়ে এখানে রেখে দিবেন, আপনার ইজিলি ভাবে এই বাস্কেটটার মধ্যে ধুয়ে রেখে মানে গলে যাবে আর কি পানিটা আর কি। তারপরে যে আছে একটা চপিং বোর্ড থাকবে, ওয়াও অরিজিনাল গর্জন কাঠের যেটা সিজলিং কাঠ বলা হয় এটা, ঠিক আছে? এটা একটা চপিং বোর্ড থাকবে, যে চপিং বোর্ডটা আপনি এখানে রেখে দিয়ে ইজিলি ভাবে শাক সবজি মাছ মাংস সবকিছু ইজিলি ভাবে কাটতে পারবেন। এটা ওয়াল বডি গ্যারান্টি আছে আপনার, আজীবন গ্যারান্টি। যদি একশো বছরের মধ্যে যদি বডি লিকেজ হয়ে যায়, জং পরে মরচে ধরে, ঠিক আছে, ফেটে যায়, আপনি চেঞ্জ নতুন নিয়ে যাবেন আমাদের থেকে। আর এই প্যানেল বোর্ডের গ্যারান্টি আছে দশ বছরের ওয়ারেন্টি। প্যানেল বোর্ডটা দশ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, এটা আমরা সার্ভিস করে দিব, পাঁচটা টাকাও দিতে হবে না আপনাকে এটা। আর এটা হলো আমাদের প্রাইস, রেগুলার যে প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে একটা কথা বলছি, একবার পাইকারি দামে দিব, অনলি ফর চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো এটা। সারা বাংলাদেশ পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।